বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখুন বন্ধুরা, এইটা একটা পাতাবাহার গাছ। এই গাছটা এটাতেই ছিল, তো মাটির উপরে শিকড় চলে এসেছে আর গাছটা খুব নড়বড় করতেছিল। তো গাছটাকে তুলে এখন আমি আবার এই জায়গায় বসিয়ে দিচ্ছি একটু ডিপলি করে, যাতে মাটির ভিতরে শিকড়টা ঢুকে যায়, তাহলে আর নড়বড় করবে না। তা আর একটু করতে হবে ডিপ, আর একটু ডিপ করে দেই, গাছটা একটু ভিতরে ঢুকাই দেই, তাহলে নড়বড় করবে না। এটা থেকে অসংখ্য চারা তৈরি হয়। এই এখন এটাকে একটু ডিপলি ঢুকাই দিব, এই, তাহলে আর নড়বড় করবে না। এখন মাটি চাপা দিয়ে দিব। এই গাছ খোঁজ রাখতে হয়, কোন গাছটার কি সমস্যা এগুলো দেখতে হয়। তা না হলে এই যে গাছটার শিকড়টা উপরে গেছিলো আর গাছটা নড়তেছিল, নড়ে নড়ে উঠে পড়ছে। এখন আমি গাছটাকে একটু তুলে আবার একটু সুন্দর করে ওই টবেই রিপোর্ট করে দিলাম। এখন আর গাছটা নড়বে না। শিকড়টা একটু ভিতরে ঢুকিয়ে দিলাম। এই যে এই গাছটা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।